এই জয় বাংলা কই না?
10 টিকি নাকি?
কই?
তো কাস্টমারকে বললাম যে আপু আপনি যে লোকেশন দিচ্ছেন এই লোকেশন এসে আমি দাঁড়ায় দিছি। তো কাস্টমার বলতেছে যে ঠিক আছে আপনি দাঁড়ান আমি আসতেছি, কিন্তু আয়সা দেখে আমি আসছি না, কাস্টমার এসে দাঁড়ায় দিছে আমার জন্য।
1380। তোমার কইতেন না, এটা কুলে দিতে হইব।
কাস্টমার বলতেছে যে পার্সেল নাকি উনি কুইলা চেক করে তারপরে নিবে। আমি বললাম যে আপনি আমার বলবেন না চেক করে নিবেন। তারপরে আর কি, তারপর ওনার পার্সেলটা খুলে দেখাইলাম, দেখানোর পরে উনি বলতেছে যে এরকম অর্ডার দিছে, সেম পার্সেল নাকি আসছে।
নাই কত পাবেন?
10 টিকি নাকি?
কই? নেন। 30 টাকা দিত আমার তেলে, বাইরে থেকে নিয়ে আসেন 30টা টাকা।
মাঝে মধ্যে এরকম পেস্ট লাগে, যেমন বাংতির জন্য অনেক সময় ওয়েট করতে হয়, এই জায়গায় সময়টা নষ্ট হইতাছে আমার অযথা। আর এত রোদ, এই জায়গায় রোদের মধ্যে দাঁড়ায় দিছি 30টা টাকার জন্য। ওনারে বারবার জিজ্ঞেস করতেছি কতক্ষণ লাগবে কতক্ষণ লাগবে।
মিয়া করে দিয়েছেন, রিচার্জ করে দিয়ে আনেন, 20 টাকা রিচার্জ দেই। এই জায়গার নাম কি বাবু? নাম কি? এই জয় বাংলা কই না, বুঝো না? জয় বাংলার দিন শেষ। হাতে আনছে পরে।